দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নেমে যায় আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিবাদে। তারা কিন্তু চৌষট্টি জেলার রাজপথ তাণ্ডব করতেছে।
ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে এবং এনসিপিকে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। তাদেরকে বাংলাদেশে তাদের কোনো স্থায়ী নাই।
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ায় লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নামে। ডক্টর ইউনুসের বাসভবনের দিকে সবাই কঠিন বিপদে ডক্টর ইউনুস সহ সমন্বয়ক উপদেষ্টারা। শেখ হাসিনা এবার কঠিন অ্যাকশনে, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
বহুত বড় গেম খেলা হয়ে গেছে, কিন্তু বিপদে আছে, বড় দল বিপদে আছে। এখন উনি কোন পথে যাবে এইটাই হলো দেখার বিষয়।
বর্তমান অবৈধ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে রেজিম, তারা পাঁচই অগস্টে জোর করে ক্ষমতা দখল করেছে। তারা আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক সংগঠন জননেত্রী শেখ হাসিনাকে তারা হত্যা করতে চেয়েছে।
এবং আমি গতকাল বলেছিলাম যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। একথা বলার পর বিএনপির অনেক কর্মী সমর্থক আমাকে গালমন্দ করেছেন।
তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামী লীগ নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে।
আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন এনসিপির হাসনাত আব্দুল্লাহ।
আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা হয়েছে, কি ধরেন যে তাদের যে কার্যক্রমগুলা, সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হয়েছে? কোথাও না কোথাও আমার কাছে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এরকম মনে হয়নি।
সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সরকার।
গত দু তিন দিন ধরেই কিন্তু একটা নাটক চলছিল। এনসিপির টোকাই সন্ত্রাসী হাসনাত আবদুল্লাহ আরো আরো কারা কারা এরা যেন একটা নাটক করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু এটা was part of the game আর কি। এটা একটা হোল একটা বড় প্ল্যানের অংশ ছিল।
তাদেরকে বাংলাদেশে তাদের কোনো স্থায়ী নাই, বাংলাদেশে তাদের কোনো ভিত্তি নাই, বাংলাদেশে তাদের কোনো আইনি অবস্থান নাই, নৈতিক কোনো ভিত্তি নাই। তাই বাংলাদেশে এই জামাত শিবির, আলবদর, রাজাকারকে, এই উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কি সরকার নতুন ভাবে বিপদে পড়তে যাচ্ছে? বড় দল হচ্ছে আওয়ামী লীগ, সেই দলটিকে কি এভাবে নিষিদ্ধ করে শেষ করে দেওয়া যাবে, ভ্যানিশ করে দেওয়া যাবে? একেবারেই না। কারণ যাদেরকে নিষিদ্ধ করেছেন তারা তো আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। সেখান থেকে নতুন করে একটা বিপ্লবী শ্রেণী তৈরি হবে।
হ্যাঁ, ইতিমধ্যে আওয়ামী লীগ জেগে উঠেছে এবং তারা রাজপথে আন্দোলন করতেছে। দর্শক শ্রোতা, গতকাল রাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং এই নিষিদ্ধকে কেন্দ্র করে সারা বিশ্বের মধ্যে চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আপনারা জানেন যে সার্জিস, হাসনাত তারা ডক্টর ইউনুসের বাসভবনের সামনে গত তিন দিন যাবৎ আন্দোলন করছিল এবং সেই আন্দোলনের মুখে পড়ে ডক্টর ইউনুস বাধ্য হন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে। ক্ষমতার চেয়ারে কে বসবে এইটা নিয়েও অনেক ঝামেলা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকলি এই একটি ভিডিওতে তুলে ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে জ্বলবে আগুন গড়ে গড়ে। এবার এমন স্লোগানে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে ফেনীতে এক ইতিহাস গড়ল আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এই যে ইউনূস সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, তাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো আইনি এবং নৈতিক কোনো ভিত্তি নাই। তারা অবৈধ এবং তারা রাষ্ট্রদ্রোহী, তারা কাউকে নিষিদ্ধ করতে পারে না। বরং আমরা এদেশের জনগণের পক্ষ থেকে, বাংলাদেশে আওয়ামী লীগের পক্ষ থেকে, এদেশের সাধারণ জনগণের, আপামার জনগণের পক্ষ থেকে এই ইউনূসকে এবং উপদেষ্টাদেরকে এবং এনসিপি কে, জামাত শিবিরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। তাদেরকে বাংলাদেশে তাদের কোনো স্থায়ী নাই, বাংলাদেশে তাদের কোনো ভিত্তি নাই, বাংলাদেশে তাদের কোনো আইনি অবস্থান নাই, নৈতিক কোনো ভিত্তি নাই। তাই বাংলাদেশে এই জামাত শিবির, আলবদর, রাজাকারকে, এই উপদেষ্টাদেরকে এবং ইউনূসকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো। আজকে থেকে বাংলাদেশে তারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই উপদেষ্টাদের কথা এবং তাদের কোনো আদেশ নির্দেশ এই বাংলাদেশে কেউ শুনবেন না। আজকে থেকে যুদ্ধ শুরু হলো। আজকে থেকে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা আন্দোলন সংগ্রাম করব। এই তাদেরকে বাংলাদেশের একাত্তরে পরাজিত শক্তিদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আন্দোলন আজকে থেকে ইনশাল্লাহ শুরু হলো। যতক্ষণ পর্যন্ত এই একাত্তরে পরাজিত শক্তিদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে।
আপনারা একটু আমাকে বুঝাই দিবেন, আওয়ামী লীগকে কি আসলে নিষিদ্ধ করা হয়েছে, নাকি ধরেন যে আওয়ামী লীগকে তাদের যে কার্যক্রমগুলা সেই কার্যক্রমগুলো নিষিদ্ধ করা হয়েছে? আমরা পত্রিকার হেডিং যা দেখছি, উপদেষ্টা পরিষদের যে সিদ্ধান্ত আমাদের সামনে আসছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যগুলোকে কোথাও না কোথাও আমার কাছে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এরকম মনে হয়নি। যেমন ধরেন আমি একটা গাড়ি চালাচ্ছি, গাড়িটা কোনো কারণে দুই চারজন মানুষের মাইরা দিছে, তো তারপরে পুলিশ করলো কি, আমার গাড়িটারে নিয়ে আটক রাখলো, এই গাড়ির বিরুদ্ধে একটা মামলা হলো। সেই মামলা চলাকালীন সময় আমি এই গাড়িটা ড্রাইভ করতে পারলাম না, মামলাটা শেষ হয়ে গেলে এটা ফাইনাল একটা রেজাল্ট আসবে, তখন আমি হয়তো গাড়িটা ড্রাইভ করতে পারবো। কিন্তু এই মামলা কবে শেষ হবে, কবে আমি আমার গাড়িটা পাবো, এখানে একটা কোয়েশ্চেন মার্ক আছে। এতগুলো কথা বলার মেইন কারণ হচ্ছে আমরা গণমাধ্যমে আস্তে আস্তে যে জিনিসটা দেখলাম যে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত কি, বিচার শেষ না হওয়া পর্যন্ত, এখানে কিন্তু এই কথাগুলোর খুবই তাত্ত্বিক মিনিংস আছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এখন বিচার শেষ হওয়ার পরে আওয়ামী লীগ তাদের কার্যক্রম চালাতে পারবে, কথাটার অর্থ তো এরকমই হচ্ছে। তাহলে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ, নিষিদ্ধ মানে হচ্ছে চিরতরেই তো সবাই চায়, তাই না? তো সেখানে নিষিদ্ধটা আসলে কি শব্দটা সামঞ্জস্যপূর্ণ হলো? আমি কোড আনকোট যদি গণমাধ্যমের লেখাগুলোকে আমার পড়তে বা বুঝতে ভুল না হয়, সেখানে বলা হয়েছে যে গত বছরের জুলাই আগস্টে আপনার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই লাইনটার সাথে আমি পরের লাইনগুলোতে একটু আমার কাছে ভিন্নতা মনে হচ্ছে যে আপনার আহ জরুরি বৈঠকে বসেছিল উপদেষ্টা পরিষদ। বৈঠক শেষে সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। তো কি বলেছেন তিনি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের, তা আওয়ামী লীগ দল হিসাবে আর তার নেতাকর্মী কারা, যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থানে বিভিন্ন অন্যায় করছেন করছেন তো সত্য, এটাকে কিন্তু অস্বীকার করার সুযোগ নেই। আমরা হয়তো সময়ের সাথে এটা ভুলে গেছি। আন্দোলনকে দমন করার জন্য, এটা সরকার বিরোধী আন্দোলন ছিল, পতনেরই ছিল, কিন্তু সে আন্দোলনকে দমন করার জন্য যেভাবে শক্ত হাতে আওয়ামী লীগ প্রতিহত করেছে, ছাত্রলীগ রাস্তায় নেমেছিল, এই দৃশ্যগুলো কিন্তু আপনি অস্বীকার করার সুযোগ নেই। এটা আপনি কোনোভাবেই অস্বীকার আসলেই করার সুযোগ নেই। তো যাই হোক, ওই সময় যাদের নির্দেশে, যাদের নেতৃত্বে, যাদের হুকুমে এই অপরাধগুলো ঘটেছে, আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এমনকি উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে, আর এখানে আরো কিছু বিষয় আমরা ছিল। আচ্ছা, এখন আমি আসিফ নজরুল স্যারের এই লেখাগুলোর মধ্যে ওই জিনিসটা আসলে আমি খুঁজে পাচ্ছি না যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হয়নি, সাময়িকভাবে বলা হয়েছে আনটিল বিচার হওয়া পর্যন্ত। তাহলে হাসনাতদের যে দাবিটা ছিল, সেই দাবি বনাম সরকারের এই বক্তব্য কোনোটা কি মিলছে? আমি হয়তো বুঝতে পারতেছি না। হইতে পারে যে সরকারি ভাষার মধ্যে অনেক চিকন প্যাচ থাকে, কিন্তু আমি যতটুকু খোলামেলা বুঝি ততটুকু মনে হচ্ছে যে বিচার হওয়া পর্যন্ত এক বছর, দুই বছর, তিন বছর হইতে পারে, পাঁচ বছর হইতে পারে। এখন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম তো এমনিতেই নাই। শেখ হাসিনা বিদেশ বসে বক্তব্য দিচ্ছেন, অথবা আওয়ামী লীগের অনেক নেতারা তারা বিদেশ থেকে দলীয় কার্যক্রম সাধারণ কর্মীদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন। আবার কিছু কিছু জায়গায় যেই ধরনের কার্যক্রম চলে এগুলাকে আদৌ কি কার্যক্রম বলার সুযোগ আছে? যেমন
ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, যারা অবৈধ তারা যদি বলে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম, অথবা আপনার এক দুই লাখ লোকের সমাবেশকে কেন্দ্র করে তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে তারা ইতিমধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কে, এটি জনগণ করবে, তাও সেটি ভোটের মাধ্যমে করবে। কিন্তু আমি একটি কথা মানে আমার আশ্চর্য লাগে যে যারা আপনার এদেশে আওয়ামী লীগ করে, এদেশের কত পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে সেটি আগে আপনার ক্যালকুলেশন করতে হবে। আর আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের জন্মদাতা এবং এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা হচ্ছে আওয়ামী লীগ। এখন সেই আওয়ামী লীগকে যদি আপনারা নিষিদ্ধ করে দেন, আওয়ামী লীগের কিছু যায় আসে না, এবং কি সময়ের পরিবর্তে আপনারাই নিষিদ্ধ হয়ে যাবেন। এই নিষিদ্ধ আওয়ামী লীগের কিচ্ছু যায় আসে না। আপনারা যারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন, সংবিধান অনুযায়ী আপনারা কিন্তু সেই আওয়ামী লীগের গড়া যেই সংবিধান, সেই সংবিধান অনুযায়ী কিন্তু আপনারা শপথ দিয়েছেন। তার মানে আপনারা সেই সংবিধান অনুযায়ী যে শপথ নিয়ে ক্ষমতায় বসছেন সেটাও কিন্তু অবৈধ, যেটি আপনার ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় বসেছিল। আপনারা কোথা থেকে বৈধ হয়ে আসলেন? এটা হচ্ছে এখন প্রশ্নবিদ্ধ হয়। এই মানে এই যে সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আপনারা কোথা থেকে বৈধ হলেন। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে আপনারা কিভাবে আপনারা পরিশুদ্ধ?
যারা ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। এখন হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার সময়, কারণ নিষিদ্ধ যে বিষয়টা থাকে এটার মধ্যে মানুষের কিন্তু ভালোবাসা এবং কি প্রেম থাকে। আর বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের জন্মদাতা। বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন থাকবে এই আওয়ামী লীগ বাংলাদেশে ততদিন থাকবে। এই আওয়ামী লীগকে দমিয়ে রাখবে এরকম কোনো শক্তি বাংলাদেশের কারো নাই, কারণ এই আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশ নামক রাষ্ট্র ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে এবং কি বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং কি আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে আপনার তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে এই বাংলাদেশ নামক ভূখণ্ড ছিনিয়ে এনেছে পাকিস্তানের কাছ থেকে। সেই সংগঠনটি যদি আপনার অবৈধ কেউ এসে যদি বলে এটি নিষিদ্ধ, তাহলে কিন্তু নিষিদ্ধ হয়ে যায় না। এই জন্য বলবো যারা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছেন, আপনারা প্রত্যেক জায়গায় আপনারা আপনারা সুসংগঠিত হন এবং কি যারা এই বাংলাদেশকে বিক্রি করে দিতে চায়, যারা ইতিমধ্যে এই দেশকে আপনার বাহিরের কাছে বিক্রি করে দিয়েছে, যারা করিডোরের নামে এই রাষ্ট্রকে আপনার একটি হুমকির মধ্যে ফেলে দিয়েছে, তাদের বিরুদ্ধে কিন্তু আপনাদের সোচ্চার হতে হবে এবং কি এদেশের জনগণকে কিন্তু তাদের বিরুদ্ধে আপনার সোচ্চার হতে হবে, যাতে করে আমাদের এই রাষ্ট্রকে নিয়ে তারা কোনো পায়তারা না করতে পারে এবং কি এই রাষ্ট্রকে নিয়ে তারা যেন কোনো ষড়যন্ত্র করতে না পারে। আওয়ামী লীগের আপনার নিষিদ্ধ করা এগুলো হচ্ছে একটি বুকাসবাজি কথাবার্তা, এগুলো তারা শুধু বলতেই পারবে। নির্বাহী আদেশে তারা আপনার একটি দল নিষিদ্ধ করে দিবে, যেই দল বাংলাদেশের সর্বপ্রথম রাজনৈতিক দল এবং কি বাংলাদেশের জন্মের আগে যেই দলের প্রতিষ্ঠা হয়েছে সেই দলকে নাকি তারা নিষিদ্ধ করে দিবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিএনপিকে আপনার অভিনন্দন জানাই যে তারা এখন পর্যন্ত আমি যতটুকু জানি তারা একটি বিবৃতি দিয়েছে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধে আমরা কারা, জনগণ সিদ্ধান্ত নেবে সেটি ভোটের মাধ্যমে। যদি ভোটের মাধ্যমে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসতে পারে তো না আসবে, কিন্তু আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করে কতদিন রাখবেন? নিষিদ্ধ করে কিন্তু আওয়ামী লীগকে আপনারা রাখতে পারবেন না। তার মানে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে আসছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানেই আন্দোলন তীব্র হওয়া।
দর্শক, এ বিষয়ে নিশ্চয়ই আপনারা সকলে ইতিমধ্যেই অবগত হয়েছেন, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করা থেকে নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে আপনারা অনেকেই অনেকেই না সকলেই খুবই ব্যথিত হয়েছেন, আমিও ব্যথিত হয়েছি। কিন্তু বিষয়টাকে আমি একটু অন্যভাবে দেখছি। খবরে আসছি, আপনারা ইতিমধ্যেই সব জেনে গিয়েছেন, তাই খবর থেকে আর শুরু করছি না। আমার এই আলাদা দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের সঙ্গে এই আলোচনাটা শুরু করছি। দেখুন, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হলো, মানে আজ থেকে বা আগামী কাল থেকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না, রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আজকের আগে পর্যন্ত আওয়ামী লীগ যখন নিষিদ্ধ ছিল না, তখন আওয়ামী লীগ কি কার্যক্রম পরিচালনা করেছে? পাঁচই আগস্টের পর থেকে গতকাল অবধি আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে কি কার্যক্রম পরিচালনা করেছে? আওয়ামী লীগের না কোনো দলীয় মিছিল হয়েছে, না দলীয় কোনো সংঘবদ্ধ একটা মিটিং হয়েছে, বা রাজনৈতিক এরকম ধরনের যত কার্যক্রম হয় একটি দলের, সেরকম কোনো কার্যক্রম তো আওয়ামী লীগ পরিচালনা করতে পারেনি, তাই না? কেন পারেনি? কারণ ভাই আওয়ামী লীগ তো ছেড়ে দাও, আওয়ামী লীগের গন্ধ থাকা মুক্তিযোদ্ধাকে ভাই ধরে ধরে এই রাজাকাররা পেটাচ্ছে আজ। সুতরাং আওয়ামী লীগ তো রাজনীতি করছিলই না।
এখন তাকে উল্টে নিষিদ্ধ করে বিশেষ কিছু লাভ হয়নি, শুধু ওই নিষিদ্ধের বিষয়টাই এখন স্ট্যাবলিশ হয়েছে। সুতরাং মদ্দা কথা যেটা বেরিয়ে আসছে যে আওয়ামী লীগ নিষিদ্ধর আগে পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতি করতে পারছিল না, নিষিদ্ধ করাতেও পারছে না। কিন্তু এখানে একটা বড় প্লাস পয়েন্ট আছে। অনেকের কাছেই হয়তো এটা খুবই সাধারণ ন্যূনতম বিষয় মনে হতে পারে, কিন্তু এটা আগামীতে অনেক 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 বড় একটা প্লাস পয়েন্ট হতে চলেছে এবং একটা ধারালো অস্ত্র হতে চলেছে আওয়ামী লীগের কাছে। এই যে আওয়ামী লীগকে মুক্তিযোদ্ধার চেতনার সাথে মুক্তিযোদ্ধা কামী একটি দলকে বাংলাদেশ থেকে আজ নিষিদ্ধ করে দেয়া হলো সন্ত্রাসী সংগঠন ট্যাগ লাগিয়ে, এটা আওয়ামী লীগের বিশাল বড় একটা অস্ত্র হতে চলেছে আগামী দিনে। কারণ এর মাধ্যমে আন্তর্জাতিক ময়দানে আওয়ামী লীগ খেলতে পারবে, এর মাধ্যমে সারা বিশ্বকে আওয়ামী লীগ দেখাতে পারবে যে পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ যে রাজনৈতিক দল পরিচালনা করছে তারা কি পরিমাণ বাংলাদেশের মাটিতে রাজনৈতিক প্রতিহিংসার খেলা খেলছে। এবং পাঁচই আগস্টের ঘটনা যেটা ছিল সেটা যে একটা সম্পূর্ণ কুচক্রকারী মহল দ্বারা ঘটিত একটি ঘটনা এবং রাজনৈতিক ময়দানে প্রতিহিংসার খেলা চলছে এখন, এবং সেখানে বলির পাঠা বানানো হয়েছে আওয়ামী লীগকে। এটা একেবারে সম্পূর্ণভাবে আন্তর্জাতিক ময়দানে এস্টাবলিশ করা যাবে এবং বিশ্বের সমস্ত দেশকে দেখানো যাবে যে দেখুন, এটা তো আর কেউ অস্বীকার করতে পারবে না, তাই না, যে বাংলাদেশে স্বাধীনতাকামী, বাংলাদেশে স্বাধীনতা নিয়ে আসা, মুক্তিযুদ্ধকে লিড দেওয়া যে রাজনৈতিক দল তার নাম হচ্ছে আওয়ামী লীগ। এটা তো সারা বিশ্ববাসী জানে, তাই না? এটা তো আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। তো বিশ্ববাসীর কাছে এই শুধু বিষয়টাই তুলে ধরলে যথেষ্ট, তারা ইতিমধ্যে সমস্ত কিছু বুঝে যাবে।
তারা যেটা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ আর আওয়ামী লীগ নিষিদ্ধ মধ্যে কিন্তু গালফ অফ ডিফারেন্স আছে, সেই কারণে তারা মেনে নেননি। এই জন্য একটা রাতভর আন্দোলন চলছে এবং এটা পরিণতি কি হবে এটা বলা খুবই কঠিন। যতটুকু ধারণা করা যায় তারা পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্টকে সরাতে চাইবেন হয়তোবা, তারপরে তারা এটা রিভলিউশনারি গভর্নমেন্টের দিকে যাবেন, সেটা জাতীয় সরকারের মতো হইতে পারে বা অন্য হইতে পারে, এটা পরিষ্কার নয়। মাস শিকার হয়তো বহুবার হয়েছে এর আগে, পঁচাত্তর সনে আমরা দেখেছি। তো সেই জন্য পরিস্থিতিটা আমার কাছে খুব সুখকর বলে মনে হচ্ছে না। আমি নিজেও একটা কনফিউজড, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মানে নেতার সংকট এখন এই মুহূর্তে, কে কে কল দিবে যে আমরা এনাফ is enough, এটা বলতেও তো হবে। ঠিক আছে,
সো মতি ভাই, আপনার আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার এই
এমনকি আজ বিদেশের উপদেষ্টার সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি আমার বললেন যে আসলে আহ আমরাও জানি না কি হয়ে যাইতেছে, অর্থাৎ তাদের মধ্যেও একটা তারা তারাও জানেন না যে একটার পর কি দাবি যাবে, কোথায় যাবে, কি প্ল্যান, কি পরিকল্পনা, কি ছক তৈরি করা হয়েছে, এগুলো তো সবই মানে দৃশ্যমান না।
জি।
কারা কে যাচ্ছে নেতৃত্ব দিচ্ছে, কি হচ্ছে? পাঁচই আগস্টের আগে জানাতো ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে, এখন তো সব ছাত্ররা না, পরিস্থিতিটা তো অন্যভাবে অন্যদিকে মন নিচ্ছে।
রাইট।
একটার পর একটা ঘটনা আসতেছে, বলে কি হবে যেটা আপনি বলছেন, যে বললাম তো সেনাবাহিনী এখানে তাদের দায়িত্ব পালন করেছে রাষ্ট্রের প্রয়োজনে, এবং ঠিক আছে, কিন্তু তারা তো কতদিন বাইরে থাকবে?
জানাচ্ছি, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বলা হচ্ছে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ, এবং কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে। এবং বাংলাদেশের স্বাধীনতা চুয়ান্ন বছর পর বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা যে দলটি রেখেছিল সেই দলকে নিষিদ্ধ করার মতো উদ্ধত্ত এই সরকার দেখিয়েছে। এবং এই সিদ্ধান্তের ফলে দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছে, দেশের মানুষকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হয়েছে। এবং যে কাজটি করেছে বর্তমান উপদেষ্টা মণ্ডলী, তার নেতা হলো meticulous designer, master mind, superman, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, শান্তির প্রতীক, শান্তির প্রতীক এবং আমাদের প্রিয় মানুষ প্রফেসর dr Mohammad Younus. দেশের মানুষ চেয়েছিল এই মানুষটির কাছ থেকে দেশের জনগণ একটা শান্তি প্রত্যাশা করেছিল, কিন্তু এই মানুষটির অন্তরে যা আছে সেটা কিন্তু এখন প্রকাশিত। এখন যারা বুঝেন, যারা দেখেছেন, যারা দেখছেন দেশের পরিস্থিতি এখন কি, তারা জানেন প্রফেসর dr Mohammad Younus সাহেব আসলে কি। এই এখন দেশের যে রাজনৈতিক অবস্থা, এটা কিন্তু টালমাটাল, দেশ কোথায় যাবে, অনিশ্চয়ের দিকে, অনিশ্চয়তার দিকে দেশকে ঠেলে দেওয়া হয়েছে, দেশকে গৃহযুদ্ধের পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এখন আওয়ামী লীগ এখন আরো দুর্বার গতিতে সামনে চলে আসবে এবং আর তারা সামনে এসে এখন প্রকাশিত হবে। এখন প্রকাশিত হয়ে তারা তাদের প্রতিবাদ প্রতিরোধ নিশ্চয়ই গড়ে তুলবে, না হলে আওয়ামী লীগ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবে। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন এবং বিজ্ঞজনরা বলেন যে আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের অস্তিত্ব প্রমাণ করতে হবে, সেই কাজটি তারা করবেন। আর এই ক্ষেত্রে আরেকটি কথা বলবো, এই সিদ্ধান্ত যে সাবেক রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, থাইল্যান্ডে গেছেন, তাকে মামলার আসামি করা হয়েছে, যদি হত্যা চেষ্টার মামলার আসামি, অবৈধ মামলা, কিন্তু সেই মামলাটির কারণে রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, এটা কিন্তু উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা জানেন। তাদের সেই ব্যর্থতা, যখন এখন কথা উঠলো, তাদের সেই ব্যর্থতা থাকার জন্য পুলিশ কর্মচারীদের, কর্মকর্তাদের চাকুরি খাওয়া হচ্ছে এবং দেশকে একটা নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছে। কি হয়েছে, কিভাবে রাষ্ট্রপতি দেশের বাইরে গেল, সাবেক রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি দেশের বাইরে গেছেন, এটা উপদেষ্টা মণ্ডলীর সবাই জানেন। তারা ব্যর্থ, তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং সেখানে ঢাকতে গিয়ে, সেটা ঢাকতে গিয়ে আইভি রহমানের মতো জনপ্রিয় মেয়রকে গ্রেফতার করা হয়েছে। যমুনার সামনে যমুনার সামনে নিজেদের উদ্যোগে সরকার প্রযোজিত পরিচালিত যে নাটকটি হয়েছে, সেই নাটকের মাধ্যমে ছাত্রদেরকে, ছাত্র তো এরা এখন আর ছাত্র না, ওদেরকে এনে, সমন্বয়কদেরকে এনে ওই যমুনার সামনে আন্দোলন করার সুযোগ করে দেওয়া হয়েছে। তাদেরকে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, পানির ব্যবস্থা করা হয়েছে, তাদের জন্য ঠান্ডা আপ্যায়ন করা হয়েছে। অথচ যমুনার সামনে মিছিল, মিটিং, কোনো গ্যাদারিং। আমাদের সেনাবাহিনীর কৃতি সন্তানরা, দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা তখন কোথায় ছিলেন, দেশবাসী সেটি জানতে চায়।
আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা তখন কোথায় ছিলেন যে যমুনার সামনে আমাদের প্রধান উপদেষ্টা সেখানে থাকেন, সেখানে কিভাবে গ্যাদারিং করে, সেখানে কিভাবে সারা রাত ধরে মব সৃষ্টি করা হয় এবং পরের দিন বিকাল পর্যন্ত তারপর শাহবাগ গিয়েছে এবং শাহবাগ গিয়ে তারা নানান ভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলছে, যেগুলো ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং ধিক্কার জানাচ্ছেন অনেকে তাদেরকে, যারা এই একটা স্বাধীন দেশ, যাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সকল কিছুকে তারা বিসর্জন দিয়েছে। এখন তাদের লক্ষ্য হবে মহামান্য রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা। মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশে আছেন কি নেই সেই বিষয়টিও জনতার কাছে, দেশবাসীর কাছে ক্লিয়ার না। এখন যাই হোক, তিনি যদি থেকে থাকেন, তাকে যদি মেরে ফেলা না হয়, তাকে যদি তাকে এখন পদত্যাগে তারা বাধ্য করবেন এবং পদত্যাগে বাধ্য করে তারা দেশে একটা বিপ্লবী সরকার গঠন করবার চেষ্টা করবে এবং তারা সংবিধানকে বাতিল করার চেষ্টা করবে। সবকিছু আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন তার কিন্তু মাথা থেকে, তিনি সুপারম্যান, তিনি মাস্টার মাইন্ড, তার মাথা থেকে সমস্ত কিছু এসছে। ম্যাটিকুলাস ডিজাইনার তিনি, ম্যাটিকুলাস ডিজাইনের পার্ট হিসেবে তিনি এগুলা করছেন। রিসেট বাটন পুশ করা হয়েছে, তিনি আগেই বলেছেন, সত্য কথা বলেছেন। হ্যাঁ, এই যে কথাগুলো তিনি বলেছেন এগুলো তার অন্তরের কথা এবং ধারাবাহিকভাবে গত নয় মাস যাবত আমরা সেই বিষয়গুলো দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে আরো অনেক বেশি, ধীরে ধীরে না, খুব দ্রুতই আরো অনেক বেশি দেখতে পাবো। বাংলাদেশের জাতীয় নির্বাচন এখন অনিশ্চিত, নির্বাচন হওয়ার আর কোনো সুযোগ নেই এবং সেটাই তারা যাচ্ছে। প্রফেসর dr Mohammad Younus যদিও অভিনয় করেন, তাকে ছাত্ররা ক্ষমতায় বসিয়েছে, সেই ছাত্রদেরকে দিয়ে তিনি বলাচ্ছেন দেশে কোনো নির্বাচন হবে না আওয়ামী লীগ সরকারের বিচার না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগ সরকারের বিচার শেষ হতে পঁচিশ তিরিশ চল্লিশ বছর হয়তো লাগবে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে বেশ সরগরম হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। গত তিন চার দিন ধরে এই পরিস্থিতি চলছিল। আমরা নিশ্চয়ই মনে করতে পারছি জনাব হাসনাত আবদুল্লাহ হঠাৎ করে একদিন যমুনায় গেলেন, সেখানে আরো বেশ কিছু মানুষজন গেলেন, তারপর সেটা রাস্তায় আসলো, শাহবাগে আসলো, ব্লকেড হলো। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গতকাল ব্লকেডের চেষ্টা হয়েছে, যদিও আমি জনাব হাসনাত আবদুল্লাহকে দেখেছি তিনি বলেছেন শাহবাগ ছাড়া যাতে আর কোথাও না হয়, ঢাকার বাইরে হয়েছে। শেষ পর্যন্ত এই চাপের মুখে এই চাপের মুখে সরকারের দিক থেকে একটা সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটাও থাকবে কিনা আমি নিশ্চিত নই, কারণ হলো সিদ্ধান্তটা আসার পর এই মুভমেন্টটা, এই যে শেখ মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে, সেটা সামহাউ জনাব হাসনাত লিড করেছেন আমাদের এমন মনে হয়েছে, আপনাদের সামনে আছেন, যদিও এটার শেষ পর্যন্ত মূলত জামায়াত শিবিরের প্রচেষ্টায় পরিণত হয়েছে বলে মনে হয়, বা আরও সাথে আরো কিছু র্যাডিক্যাল ইসলামিস্টদের। যাই হোক, সেই আলোচনা আর এখন না। জনাব হাসনাত এরপর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে কেউ যেন রাজপথ ছেড়ে না যায়, তারা এই ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে ফর্মালি জানাবেন। তার মানে ওই সময় পর্যন্ত, আমি খুবই গভীর রাতে এই ভিডিওটা রেকর্ড করছি, তো তখনও আসলে এরকম কোনো তথ্য পাইনি। তার মানে তারা তাদের মিটিং শেষ করেননি। টেকনিক্যালি তারা এটা প্রত্যাখ্যানও করতে পারেন, তবে আমি ধারণা করি তারা এটা স্টিক করবেন। একটা রাজনৈতিক দল বা এখানে যারা যারা উপস্থিত ছিলেন তারা বলার চেষ্টা করেছেন এটা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি না, বিভিন্ন রকম লোকজন যারা শেখ হাসিনা বিরোধী মুভমেন্টে ছিলেন তারা সবাই এখানে আছেন। সো এর মধ্যে কেউ কেউ বিভিন্ন রকম চিন্তা করতে পারেন, ভিন্নভাবে ভাবতেই পারেন, তবে আমি মনে করি শেষ পর্যন্ত যা হয়েছে এটা তাদের আপহোল্ড করার কথা। যদিও বারবার বলছি এর মধ্যে কিছু র্যাডিক্যাল এলিমেন্টস আছে এবং Awami League as early as possible নিষিদ্ধ হয়ে যাক, এটা কারো কারো পারপাস সার্ভ করে। কেন করে, কিভাবে করে, এটার পলিটিক্সটা কি, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব, আলাদা একটা ভিডিও করবো। এবং আমার অপিনিয়ন হচ্ছে এটা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো পারপাস সার্ভ করে এই মুহূর্তে আওয়ামী লীগ এক্সিকিউটিভ অর্ডারে পুরোপুরি নিষিদ্ধ হয়ে যাওয়াটা, সেটা জামায়াতের পারপাস সার্ভ করে। কেন করে আমি আলাদা ভিডিও করব। যাই হোক, এখন এই ঘটনার পর মানে এই ঘটনার পর কার অবস্থান কি দাঁড়ালো, যে কোনো একটা সিদ্ধান্ত যখন হয়, কে হারলো কে জিতলো, পলিটিক্সের তো এগুলো সবগুলো খেলা। আমি বলছি না আন্তরিকতা থাকে না, কিন্তু দিনের শেষে পলিটিক্সে সব ইভেন্টগুলোতে পলিটিক্সই থাকে। সুতরাং এই হিসেব নিকেশ হবে, এটা থেকে কে কি গেইন করলো, কে জিতলো, কে হারলো, এসব। তার আগে সরকারের সিদ্ধান্তটা একটু জেনে নিই আমরা। ডক্টর আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী ত্রিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সভায় গৃহীত হয়েছে। তারপর যেটা বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার আরো কিছু কাজ করবে, সেটা হচ্ছে এরকম যে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানেও সংশোধনী প্রস্তাব অনুমোদন করেছে, যেখানে সংগঠন বা দলকে ইনক্লুড করা যাবে। তার মানে প্রসেসটা এরকম যে আওয়ামী লীগের যে কোনো দলীয় কর্মকাণ্ড অফলাইন অনলাইন, মানে রাজপথে এবং সাইবার স্পেসে, ফেসবুকে কোথাও তাদের কোনো কর্মকাণ্ড চলতে পারবে না। সো টেকনিক্যালি তাদের ফেসবুক পেজ টেজ, তাদের ইউটিউব যা যা অফিসিয়াল এগুলো আছে, এগুলো ব্লক করে দেওয়ার কথা। এবং টেকনিক্যালি এই ধরনের প্রচারণা চালানোটাও, মানে আপনি মাঠে নেমে যেমন মিছিল করতে পারবেন না, আওয়ামী লীগের পক্ষে অনলাইনে বা সাইবার স্পেসে প্রচারণা চালানো শাস্তিযোগ্য অপরাধ হওয়ার কথা। এটা একটা দিক। আর হচ্ছে আওয়ামী লীগকে আইসিটি আইনে বিচার করা হবে, কারণ মানে অন্তত বিচারের চেষ্টা মানে ওখানে নেওয়া হবে। আমরা বহুদিন এই আলোচনা করেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আছে সেটা সংগঠনের বিচার করা যাবে। এই সংশোধনী আওয়ামী লীগ বিগত যে রেজিমটা ছিল তারাই এনেছিল। এই সরকার আসার পর বহুবার বলেছে, আবার একটু শুনে রাখি, আর ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে সেটাকে সংশোধনী করে দশ বছর পর্যন্ত শাস্তি রাখা হয়েছে, নিষিদ্ধ করা যাবে দলকে। এটা যখন ব্রিফিং হয় তখন আমি I was invited দেয়ার, এবং তখন আমি একটা প্রশ্ন তুলেছিলাম এটা দেখতে মনে হয় যে এটা আওয়ামী লীগের জন্য করা হচ্ছে কিনা, তার চাইতে এটা আজীবন চিরকালের জন্য নিষিদ্ধ থাকুক, অপরাধের মাত্রা অনুযায়ী অপরাধের মাত্রা অনুযায়ী কাকে কত বছর হবে সেটা আদালত ঠিক করবে। কারণ কেউ কেউ তো আওয়ামী লীগের চাইতেও অনেক ভয়ঙ্কর গর্হিত অপরাধ করতে পারে, তার ক্ষেত্রে কি হবে? ধরে নিলাম বাংলাদেশের একটা রাজনৈতিক দল তৈরি হলো যারা ভারতের বা আর অন্য কোনো দেশের হয়ে এই দেশটাকে রীতিমতো ভারতের একটা রাজ্য, অঙ্গরাজ্য, একটা অংশ তাকে দিয়ে দেওয়া হবে, এরকম একটা কিছু করার সিদ্ধান্ত নিচ্ছে বা হেল্প করেছে, সেটা ক্ষমতায় থেকে বা ক্ষমতার বাইরে থেকে, তার ক্ষেত্রে তারও ভয়ঙ্কর শাস্তি হতে পারে। যাই হোক, পরবর্তীতে এটা যখন উপদেষ্টা পরিষদে উঠলো সেখানে এই সংগঠন বিচার করার অপশনটা তুলে দেওয়া হলো। ব্যক্তির বিচার করা যাবে, সংগঠন করা যাবে না। এবং এরপরও দুটো আইন ছিল, সন্ত্রাস দমন আইন, যেটাতে পুরো নিষেধ না করে সরকার এখন শুধু কর্মকাণ্ড নিষেধ করেছে, আর political parties ordinance nineteen seventy eight সেটা দিয়েও সেটা দিয়েও কোর্টের কাছে গিয়ে বিচারিক প্রক্রিয়া করা যেত। যাই হোক, সরকার আইসিটিতেই করবে বলে সিদ্ধান্ত নিচ্ছে। ফলে পরিস্থিতিটা এমন দাঁড়ালো, আরেকটা জুলাই ঘোষণাপত্র তারা ত্রিশ কার্য দিবসের মধ্যে করবেন। তারা তিনটা যে দাবি ছিল এর মধ্যে দুটো পুরোপুরি এবং একটা আংশিক পূরণ হয়েছে যারা শাহবাগে গিয়েছিলেন। জুলাই ঘোষণাপত্রের একটা ক্লিয়ার ইয়ে পাওয়া গেছে। বিচারিক প্রক্রিয়া শুরুর ব্যাপারে স্টেপের কথা ছিল, সেখানে এই আইন সংশোধনের মাধ্যমে সরকার সেটাও গেল, এটাও মানা হয়েছে। সন্ত্রাস দমন আইনে বা সরকার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার দাবি ছিল, সেখানে এটা হাফ হয়েছে, তাদের কর্মসূচি নিষিদ্ধ হয়েছে। এখন কর্মসূচি নিষিদ্ধ করাটা সামহাও জরুরি ছিল। আমি এই কথাটা বহুদিন ধরে বলেছি, কারণ হলো আওয়ামী লীগ যখন মিছিল নিয়ে মাঠে নামে, লিফলেট দিতে মাঠে নামে, আওয়ামী লীগ যদি সমাবেশ করতে চায়, এগুলোকে ঠেকানোর আসলে কোনো রকম কোনো এখতিয়ার, কোনো রকম কোনো এখতিয়ার কোনো রাজনৈতিক দল বা সরকারেরও ছিল না। এবং অবিশ্বাস্যভাবে সরকারের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে যারা মিছিল করেছে তাদেরকে ধরে ফেলবেন। এর আগে প্রেস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলে গ্রেফতার করা হবে বলে ঘোষণা করেছেন। এটা মানে গোপালগঞ্জে এই ঘটনা ঘটার পর এগুলো কোনোটাই পারা যায় না, কারণ আওয়ামী লীগের এই কাজগুলো করার জন্য কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক ছিল না। একটা রাষ্ট্রকে আইন মেনে চলতে হবে। আওয়ামী লীগ মারাত্মক ক্রিমিনাল হোক আর যাই হোক, এই রাষ্ট্র আওয়ামী লীগকে আইনের বাইরে কিছু করতে পারবে না। এই যে এখন সন্ত্রাস দমন আইনে তাকে নিষিদ্ধ করা হলো, তার এই কর্মকাণ্ড কর্মসূচি, এই সিদ্ধান্তকে কেউ কেউ সমালোচনাও করতে পারেন, কিন্তু সরকার যদি এটাকে প্রয়োগ করে তখন সরকার ইলিগাল কিছু করছে সেটা বলা যাবে না। সুতরাং যে প্রসেস সরকার নিয়েছে আমি এটাকে একটা ভালো প্রসেস বলে মনে করি, এবং সরকার যদি এটা শেষ পর্যন্ত বলবৎ রাখতে পারে, সব দিক থেকে সরকার মোটামুটি একটা সেফ পজিশনে গেল। সরকার আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করাটা সরকারের উপরে চাপ তৈরি করবে। সরকার আসলে এই যে আগের বারও এই ধারাটা বাতিল করেছিল, বিচারের মধ্যে নিচ্ছিল না, বা আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনে যাবে কিনা নিষিদ্ধ করবেন নাও ঘোষণা দিয়েছিলেন তার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে, এরপর নির্বাচনে যাবেন কিনা উনি বারবারই বলার চেষ্টা করেছেন এটা আদতে আওয়ামী লীগেরই সিদ্ধান্ত। এটা নিয়ে প্রচুর রিয়াকশন হয়েছে, কিন্তু তিনি এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত বলেই মনে করতেন। তো তাই যদি হয়ে থাকে সেই তুলনায় সরকার তার আগের জায়গাটাতেই থাকলো। তবে বিচারিক প্রক্রিয়া যদি যায় সেটা তো আসলে দিনের শেষে টেকনিক্যালি আর সরকারের ইস্যু না, বাইরের কারণ না, এটা আদালতের এখতিয়ারে চলে গেল। সুতরাং সরকারের সামনে যে পরিস্থিতি হলো, সরকার মোটামুটিভাবে সামাল দিতে পারলো বলে মনে হতে পারে, যদিও একটা সর্বশেষ কথা আছে, সেটাই পরে যাবো। সো সরকারকে জিতেছে, সরকার চাপে পড়ছিল, সরকার সেটা ট্যাকেল করতে পেরেছে এটা মনে হয়। এনসিপি এবং যারা ওখানে গেছেন, জামায়াত ইসলামী বা অন্যান্য যে গ্রুপগুলো গেছেন, তাদের মধ্যে যারা চেয়েছিলেন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করে দেওয়া হোক, এর মধ্যে বিভিন্ন অনেকেই ছিলেন, আমি ফেসবুকে দেখেছি অনেকে এটা চেয়েছেন, তারা পরাজিত হয়েছেন, তারা চেয়েছেন ইমিডিয়েটলি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক। মানে এখন আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ এখনো একটা ভ্যালিড পলিটিক্যাল পার্টি টেকনিক্যালি, কথাটা এইরকম, যেহেতু আওয়ামী লীগকে সংগঠন হিসাবে নিষিদ্ধ করে দেওয়া হয়নি এবং তারা নিবন্ধিত আছে নির্বাচন কমিশন, এই কথাটাও মানতে হবে, যাতে কর্মসূচি শুধু।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে এবং দেশের বিভিন্ন রাজনীতির পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো থেকে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের বর্তমান আপডেট নিউজ। দর্শক শ্রোতা, এখানে কিন্তু আওয়ামী লীগের নিষেধ নিষিদ্ধর বিষয়ে যে আলোচনাগুলো হচ্ছে, তাদেরকে যে কীভাবে নিষিদ্ধ করা হয়েছে, আসলে কি নিষিদ্ধ করা হয়েছে কি না, এগুলো নিয়ে কিন্তু তারা অনেক আলোচনা করতেছে এবং তাদের বক্তব্যগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি দেশের বর্তমান আপডেট নিউজগুলো। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি এইগুলা দেখে আপনারা কি বুঝেছেন এবং এই বিষয়গুলোর সাথে আপনারা কি একমত নাকি দ্বিমত পোষণ করেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।